আসসালামু আলাইকুম। এখন আমাদের সামনে আছে, সে জ্যামের উপরে পড়াশোনা, পিএইচডি সব করে এসেছে। সে এখন আপনাদেরকে মুক্তারপুর টু নারায়ণগঞ্জে যে জ্যাম আছে এবং আমাদের বাংলাদেশের ঢাকা শহরের যে জ্যাম আছে, এই বিষয়ে সে আমাদের কিছু বলতে চায় এবং আপনাদের অবশ্যই গুরুত্ব সহকারে কথাগুলো শুনবেন। জি স্যার, আপনি আপনার বক্তব্য তুলে ধরুন।
Hey guys, what a nice jam, amazing jam. মানে জ্যাম এটা যে কি মজা, আমরা পৃথিবীর ভিতরে একটা গর্বিত জাতি। পৃথিবীর অনেক দেশে জ্যাম নেই, কিন্তু বাংলাদেশে জ্যাম আছে। So we are feel proud. আমরা যে জ্যামের শহরে জন্মগ্রহণ করছি, আর জ্যাম সময়টা আমি খুব খুব ইম্পর্ট্যান্ট ভাবি এবং খুব উপভোগ করি। এই সময় আমি টিকটক দেখি, হ্যাঁ, অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করার সময় পাই। আমাদের মস্তিষ্কের বিকাশ হচ্ছে যে আমরা আমাদের ব্রেনটাকে, আনইউজ ব্রেনটাকে ইউজ করতে পারছি। বিভিন্ন চিন্তা, সমস্যা চিন্তা নিয়ে আমরা এই চিন্তা ভাবনা করতেছি। এই অবসর সময়টাকে আমরা কাজে লাগাচ্ছি। বুকের ভিতরে লালন করেন জ্যামকে, নিজেদের সফর সঙ্গী বানিয়ে নেন এবং ফিল করেন যে জ্যাম এটা একটা সময় কাটানোর উত্তম মাধ্যম।
তার মানে কি ভাই, আপনি জ্যাম কি অনেক এনজয় করছেন?
অবশ্যই। জ্যামে আপনার অনেক কাজ আছে, অনেক চিন্তা ভাবনা আপনি সারাদিন করতে পারেন না, ওই জ্যামের সময় আপনি চিন্তা ভাবনা করেন। সব কিছুর ভিতরে পজিটিভ চিন্তা করতে হবে, তাহলে আমরা এগিয়ে যাব, দেশ জাতি সব দিক থেকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর জ্যাম থেকেই ভালো কিছু হবে। আরো বিশেষজ্ঞ আছে, তাদের বক্তব্য নেন।
আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। আচ্ছা,
আপনি তো ঢাকাই বলেন।
দেখেন, এই জ্যামের শহর ঢাকা শহরকে হার মানিয়ে দেয়। এই জ্যাম, এই জ্যাম সেই জ্যাম না। এই জ্যামের মধ্যে বসলে আপনি 80 বছরে বুড়ো হয়ে যাবেন। এই জ্যামের মধ্যে বসলে আপনি জোয়ান থেকে বুড়ো হয়ে যাবেন। এই জ্যামের মধ্যে বসলে আপনি বুড়া থেকে মরে যাবেন, তারপরে জ্যাম ছাড়বে না। এ কোন দেশে আমরা আছি? এই বাস, এই জনগণ, এই মুন্সিগঞ্জ, এই ধুলা, এই ট্রাক, এই সিএনজি, এই কোন শহর? এই বিশ্বাস করা যায় না। এই কোথায় আছি আমরা? এই কোন জনগণে? এটা এইভাবে কি মানুষ বাঁচা যায়? আমি জানি না এদেশের সরকার, এদেশের সমন্বয়ক তারা কি করে? তারা কি আমাদের নিয়ে কখনো ভাবে না? মুন্সিগঞ্জ মুক্তাপুর দেশ নিয়ে ভাবছে না? তারা কি করছে আমি জানি না। তারা কবে এই সমস্যার সমাধান হবে? ঘন্টা আবার ঘন্টা, বছর পর বছর হয়ে শেষ হয়ে যাচ্ছে। আমি জানি না কবে এই সমস্যা থেকে আমরা সমাধান পাবো। আমাদের মিঠু ভাই একটা বক্তব্য দিল, কিন্তু আমি জানি না সে এখন বাইরে থেকে কি পরিমাণ খেয়ে এসেছে, আমি জানি না সে কি করবে, তার ফিউচার প্ল্যান।
দিন শেষে I love you.
দিন শেষে সে জ্যামকে ভালোবাসছে, পাবলিকের অভাব নাই।
খালা, জ্যাম সম্পর্কে কিছু বলেন। Say something about jam. What happened? বলেন। খালার বক্তব্য নাই। খালার এটা কি লাগে? নাতি? তাহলে?